ছোটকাল হতে 30-40 বৎসর যাবৎ শুনে আসছি হিন্দুস্থানে মুশরিকদের সাথে বিশাল যুদ্ধ হবে। বিভিন্ন ওয়াজ মাহফিলে ওয়াজিনরা মাঠ গরম করে ফেলে গাজওয়াতুল হিন্দের ওয়াজ করে। আবার কেউ বলে সুলতান মাহমুদ গজনভীর আমলে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে। আবার কেউ বলেন ইমাম মাহদির আগে হবে, আবার কেউ বলেন ইমাম মাহদি ইন্তেকালের পর ইমাম জাহাজাহ এর আমলে হবে, ঈসা আলাইহি ওয়াসাল্লাম জমিনে অবতরণ হওয়ার কিছুকাল আগে। উভয়টাই হাদিসের বর্ণনায় আছে। অর্থাৎ প্রথমবার যুদ্ধ হবে মূর্তিপূজকদের সাথে এবং দ্বিতীয়বার হবে ইহুদিদের সাথে। তখন হিন্দুস্তানের ইহুদিদেরকে শিকল বেরি পরিয়ে টেনে হিচড়ে বায়তুল মাকদাসে আনা হবে। বর্তমানে হিন্দুস্তানে ইহুদি বসতি নাই, তবে নিশ্চয়ই ঈসা আলাইহি ওয়াসাল্লাম আসার আগেই বসতি গড়ে উঠবে। বর্তমান বিশ্বের মধ্যপ্রাচ্যে আজ যুদ্ধের দামামা বেজে চলেছে। একের পর এক নতুন নতুন ফ্রন্ট শুরু হচ্ছে যুদ্ধে, যেগুলো চলছে কোনো না কোনো বড় শক্তির আশ্রয়ে প্রশ্রয়ে অথবা সরাসরি তত্ত্বাবধানে। চলছে বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় আগ্রাসন। চলছে জাতিগত বিদ্বেষ ও ধর্ম অবমাননার নোংরা খেলা। এ অবস্থায় অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দু অঞ্চলের বিষয়ে ঠিক কি বলেছিলেন? গাজওয়াতুল হিন্দ কি অতীতে হয়ে গেছে নাকি ভবিষ্যতে সংঘটিত হবে? তাই আজ আমরা এ বিষয়ে সুস্পষ্ট তথ্যভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ। পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হল গাজওয়াতুল হিন্দ কি তথা হিন্দুস্থানের যুদ্ধ, যা ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের ধর্মযুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদের বিজয় হবে। আর এই ভবিষ্যৎবাণী করেছিলেন হজরত রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ? আর ইমানদার মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই গাজওয়াতুল হিন্দ তা বলা বাহুল্য রাখে না। গাজওয়া শব্দের অর্থ হল অভিযান আর হিন্দ হল স্থানের নাম। 1400 বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। হাদিসের কয়েকটি কিতাবে হিন্দ অঞ্চলে এক রক্তক্ষয়ী যুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে। তাহলে এখন দেখার বিষয় হল টি 4 ১ হাদিসের মান, অর্থাৎ যে হাদিসে এ যুদ্ধের কথা বলা হয়েছে তার সত্যতা কতটুকু। 2 যুদ্ধের স্থান, অর্থাৎ হিন্দু বলতে ঠিক কোন অঞ্চলকে বোঝায়। 3 বর্তমানে কোন কোন দেশ উক্ত অঞ্চলে অন্তর্ভুক্ত। এখানে কোনো ধর্ম বা কোনো জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে। 4 সময়কাল, অর্থাৎ কোনো সময়ে এই যুদ্ধ সংগঠিত হওয়ার কথা বলা হয়েছে, তা কি পার হয়ে গেছে নাকি ভবিষ্যতে আগমন করবে। ইয়াহিয়া ইবনে ইসহাক থেকে, তিনি বারা থেকে, তিনি হাসান বসরি থেকে, তিনি আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু বলেন, আমার সত্যবাদী বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, এই উম্মতের মধ্যে একটি দল লড়াই করার জন্য সিন্ধু ও হিন্দুস্তানে প্রেরিত হবে। আবু হুরায়রাহ বলেন, আমি যদি সেই যুদ্ধটি পাই এবং তাতে শহীদ হয়ে যাই তাহলে তো ভালো কথা, আর যদি জীবিত ফিরে আসি, তাহলে তো আমি জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হব। মুসনাদে আহমদ, হাদিস নং ৮৮২৩, সুনানে নাসাই, হাদিস নং ৩১৭৪ মান। হাদিসটির সনদ জয়ীফ, তবে মতন বা মূলপাঠ সহিহ। আবুল জাওয়া আহমদ ইবনে উসমান থেকে, তিনি আব্দুস সামাদ থেকে, তিনি হাশিম ইবনে সাইদ থেকে, তিনি কিনানাহ ইবনে নুবাইহ থেকে, তিনি আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু থেকে, আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমি সে জিহাদ পেয়ে যাই, তাহলে আমার জানমাল সব কিছু তাতে ব্যয় করব। যদি শাহাদাত বরণ করি, তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ। আর যদি জীবিত ফিরে আসি, তাহলে হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। বাকিয়াহ ইবনে ওয়ালিদ থেকে, তিনি সাফওয়ান থেকে, তিনি জনৈক শায়েক থেকে, তিনি আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে। আল্লাহ তাদের বিজয় দান করবেন। তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি, তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরিক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে মিলিত হবে। আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, হে আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। আলফিতান, নুয়াইম ইবনে হাম্মাদ, হাদিস নং ১২৩৬। নুয়াইম ইবনে হাম্মাদ রহিমাহুল্লাহ কিতাবুল ফিতান গ্রন্থে উক্ত হাদিসটি পরের পৃষ্ঠায় কিছুটা ভিন্ন শব্দে উল্লেখ করেন। তিনি বলেন, حدثنا الوليد ثنا صفوان بن عمرو عمن حدثه عن النبي صلى الله عليه وسلم قال: يغزو قوم من أمة الهند يفتح الله عليهم حتى يأتوا بملوك الهند مغلولين في السلاسل، فيغفر الله لهم ذنوبهم، فينصرفون إلى الشام، فيجدون عيسى ابن مريم عليه السلام بالشام.
ওয়ালিদ থেকে, তিনি বিশিষ্ট তাবেঈ সফওয়ান ইবনে আমর রহিমাহুল্লাহ থেকে, সফওয়ান ইবনে আমর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একজনের মারফতে বর্ণনা করে বলেন, নবীজি বলেছেন, আমার উম্মতের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে। আল্লাহ তাআলা তাদের বিজয় দান করবেন। এমনকি তারা হিন্দুস্তানের রাজাদের শিকলে আবদ্ধ করে নিয়ে আসবে। আল্লাহ তাদের সকল পাপ ক্ষমা করে দেবেন। এরপর তারা শামে চলে আসবে। শামে তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে পেয়ে যাবে। গি আলফিতান, নুয়াইম ইবনে হাম্মাদ, হাদিস 1239। নুয়াইম ইবনে হাম্মাদের আলফিতানের একটি বর্ণনা আছে, আবু হুরায়রা রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধ প্রসঙ্গে বলেন, লাতুকাতিলুন্না ফি সাবিলিল্লাহি ফিল হিন্দ। অবশ্যই তোমাদের একটি দল হিন্দের সাথে যুদ্ধ করবে। আল্লাহ তাআলা সেই দলকে বিজয় দান করবেন। তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের শিকল দিয়ে বন্দী করে নিয়ে আসবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে সিরিয়ায় ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পেয়ে যাবে। আবু হুরায়রা রাদি আল্লাহু আনহু বলেন, আমি যদি সে যুদ্ধে অংশগ্রহণের সুযোগ পাই, তাহলে আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং নিজেকে উজাড় করে দিয়ে সেই যুদ্ধে অংশগ্রহণ করব। এরপর আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করলে আমি হব সেই আবু হুরায়রা যে জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এর সঙ্গে মিলিত হবে। তারপর আবু হুরায়রা বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, হে আল্লাহর রাসূল, আমার খুব ইচ্ছে আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এর কাছে গিয়ে বলব, আমি আপনার সাহচর্যপ্রাপ্ত একজন সাহাবী। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হেসে বললেন, সে যুদ্ধ অনেক দেরি, অনেক দেরি। আলফিতান, হাদিস নং 1236। সনদ, এ বর্ণনাটি সনদ সূত্রে জয়ীফ বা দুর্বল, তবে এটি ঐতিহাসিকভাবে বহু আলেমের বিবেচনায় এসেছে। নুয়াইম ইবনে হাম্মাদের আলফিতানের আরও একটি বর্ণনা আছে। আরতাত রাহিমুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, যে ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল ও রোম বিজয় হবে, তার সময়েই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তখনই ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বে হিন্দের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন বনি হাশিম বংশের একজন নেতা। এতে বলা হয়েছে, গাজওয়াতুল হিন্দ বলতে ওই যুদ্ধ উদ্দেশ্য যা আবু হুরায়রা রাদি আল্লাহু আনহু বর্ণনা করেছেন। আলফিতান, হাদিস নং 1238। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সরাসরি হাদিস নয়, বরং একজন তাবেঈর বর্ণনা এবং সনদ জয়ীফ বা দুর্বল। অন্য একটি বর্ণনায় আছে, গাজওয়াতুল হিন্দ হল হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল একদিন পূর্ব দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস নিচ্ছিলেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন,
يَا رَسُولَ ٱللّٰهِ! لِمَ تَنْظُرُ هَكَذَا؟ إِنِّي أَشُمُّ رَائِحَةَ النَّصْرِ مِنَ الشَّرْقِ. تِلْكَ الْمَعْرَكَةُ كَبَدْرِ.
হে আল্লাহর রাসূল, আপনি এমন করে কেন তাকাচ্ছেন? তিনি বললেন,
إِنِّي أَشُمُّ رَائِحَةَ النَّصْرِ مِنَ الشَّرْقِ।
আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুবাস পাচ্ছি। কি সাহাবারা জিজ্ঞেস করলেন, কিসের বিজয়? তিনি বললেন, মুসলিম ও মুশরিকদের, যারা মূর্তি পূজা করে, মধ্যে এক অসম যুদ্ধ হবে। মুসলমানদের সংখ্যা কম হলেও তারা লড়াই করবে ঈমান ও সাহস নিয়ে। সেই যুদ্ধে মুসলমানরা এত বেশি শহীদ হবে যে রক্ত পায়ের টাকনু পর্যন্ত পৌঁছে যাবে। এই যুদ্ধ হবে তিন ভাগে বিভক্ত। এক দল ভয়ে পলায়ন করবে, তারা জাহান্নামী। এক দল শাহাদাতের অমীয় পান করবে। আরেক দল আল্লাহর উপর ভরসা রেখে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত আল্লাহ তাদের বিজয় দান করবেন। রাসূল বলেন,
تلك المعركة كبدر।
এই যুদ্ধ হবে বদরের মতো মহিমান্বিত। তিনি আরও বলেন, সেই সময় মুসলিমদের উচিত হবে পৃথিবীর যে প্রান্তেই থাকুক সেই যুদ্ধে শরিক হওয়া। তবে গাজওয়াতুল হিন্দ ইতোমধ্যে হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে, তা নিয়ে রয়েছে মতভেদ। কারো মতে 712 খ্রিস্টাব্দে উমাইয়া খেলাফতের সময় মুহাম্মদ ইবন কাসিম এর সিন্ধু ও মুলতান বিজয় ছিল গাজওয়াতুল হিন্দের সূচনা, যা দিল্লি সুলতান ও মুঘল আমল পর্যন্ত বিস্তৃত। আবার কারো মতে এই যুদ্ধ এখনও বাকি, এটি এর আগমন বা তার কিছু পূর্বে সংঘটিত হবে। সুতরাং কিছু আলেম বলেন গাজওয়াতুল হিন্দ দুইবার সংঘটিত হবে। এক, মূর্তিপূজকদের হিন্দুদের সঙ্গে। দুই, এবং পরবর্তীতে ইহুদিদের সঙ্গে। এই ভবিষ্যৎবাণীমূলক যুদ্ধ শুধু একটি ইতিহাস নয়, বরং একটি ইমানি প্রত্যয়, যেখানে একজন মুমিন বিজয় নয়, বরং শহীদ হওয়ার বাসনা নিয়ে লড়াই করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বলা সেই যুদ্ধ আজও উম্মাহর হৃদয়ে জেগে আছে, যেন এক দীপ্ত প্রত্যয়।